Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে twenty third January first শিফটের total তোমার থার্টি থ্রি কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি, সেগুলোই তোমাদের করিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। এবং আজ যাদের পরীক্ষা ছিল তোমরা একটু কমেন্ট করে দিও এক্স্যাক্ট প্রশ্ন কী এসেছিলো, অথবা এক্সট্রা যে প্রশ্নগুলো এখানে আমি কালেক্ট করতে পারিনি সেগুলো একটু কমেন্ট করে দিও, ওকে। এবং সামনে যাদের NTPC পরীক্ষা আছে তোমাদের, এবং তার সাথে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা আছে তোমাদের কিন্তু এগুলো দেখতেই হবে। এবং যাদের পরীক্ষা দিয়ে হয়ে গেছে তারাও দেখবে, কারণ তোমাদেরকেও সিবিটি টুটাও পাস করতে হবে, ওকে। তো এই প্রশ্নই দেখবে ওইখানে রিপিট হবে সিবিটি টুতে গিয়ে। তো সবার প্রথম দেখো রিপিটেড প্রশ্ন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেল অনুসারে হয়েছিল? তো প্রশান্ত মহলানবিশ মডেল অনুসারে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। এবং মনে রাখবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটাতে ভারী শিল্পায়নের উপর জোর দেওয়া হয়েছিল, ওকে। নেক্সট দেখো, ভারতের টলেস্ট ভিক্টোরি মনুমেন্ট কোনটি? তো এটা একদম নতুন ধরনের প্রশ্ন। তো দেখো ভারতের টলেস্ট ভিক্টোরি মনুমেন্ট হচ্ছে ফতে বুর্জ। ফতে বুর্জ এটা হচ্ছে ভারতের tallest victory monument. Next third number, first super computer made by India. তো ভারতের প্রথম সুপার কম্পিউটার কোনটা? পরম এইট থাউজেন্ড, এটা হচ্ছে আমাদের ভারতের প্রথম সুপার কম্পিউটার। এরপর দেখো সিএসআইআর এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে। তো সিএসআইআর এর ফুল ফর্ম হচ্ছে Council of Scientific and Industrial Research. Next চলে আসি, দেখো দেখো কোনটি পরিবেশের জন্য ক্ষতিকারক নয়? তো এনভায়রনমেন্ট পলিউশন রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, তো সেখানে প্রশ্ন এরকম ছিল যে নিম্নোক্ত কোনটি পরিবেশের জন্য ক্ষতিকারক নয়। এবার তোমরা যারা পরীক্ষা দিয়ে এসেছিলে কী অপশন ছিল একটু কমেন্ট করে দিলে ভালো হয়। নেক্সট দেখো, Akbar defeat which women in war. তো আকবর কোন মহিলাকে পরাজিত করেছিলেন? তো রানী দুর্গাবতী, রানী দুর্গাবতীকে তিনি পরাজিত করেছিলেন সম্রাট আকবর। এ নেক্সট দেখো, কেশবানন্দ ভারতী যে কেসটা রয়েছে সেখান থেকে একটা প্রশ্ন ছিল, তো এক্স্যাক্ট প্রশ্নটা আমি পাইনি, তো এটা মনে রাখবে, এটা হয়েছিল Kesavananda Bharati and Kerala super supreme sorry হাইকোর্টের মধ্যে, এবং এটাতে কনস্টিটিউশনাল রিফর্ম রিলেটেড কোনো একটা টপিক ছিল। তো তোমাদের এক্স্যাক্ট প্রশ্নটা কী ছিল সেটা কমেন্ট করে দিলে একটু ভালো হয়। এরপরে দেখো আজ সকালেই তোমাদের পড়ালাম ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার ছিল না কোন কান্ট্রি। আরেকবার বলে দিই, দেখো ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিল এর টোটাল পার্মানেন্ট মেম্বার হচ্ছে পনেরো, সরি টোটাল মেম্বার হচ্ছে পনেরোটা, তার মধ্যে পাঁচটি হচ্ছে পার্মানেন্ট এবং দশটি হচ্ছে নন পার্মানেন্ট। ভারত এই নন পার্মানেন্ট মেম্বারের মধ্যে একজন। এবার প্রশ্ন তোমাদের এসছে যে এই যে পাঁচটা পার্মানেন্ট মেম্বার রয়েছে এর মধ্যে কোনটা নয় নিম্নোক্ত, সেটা তোমার কাছে জানতে চাইছে। যে পাঁচটা পার্মানেন্ট মেম্বার সেটা হচ্ছে দেখো China, France, Russia, United Kingdom, United State, এই পাঁচটা হচ্ছে পার্মানেন্ট মেম্বার। এবার তোমাদের একটা অপশন হয়তো আলাদা কেউ থাকবে, সেটা তুমি I hope তোমরা অ্যান্সার করতে পেরেছো। এটা একদম রিপিটেড প্রশ্ন। নেক্সট দেখো, কাল রাতেই তোমাদের আমি তোমাদের এই ক্লাসটা করিয়েছিলাম সাত হাজার জিকে, সাত হাজার জিকে যে ক্লাসটা কাল রাতে এক নম্বর ক্লাস শুরু করেছিলাম, সেখানে এটা পড়েছিলাম যে বন্দে মাতরম কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে, ওকে। তো বন্দে মাতরম এটি নেওয়া হয়েছে আনন্দমঠ উপন্যাস থেকে।
নেক্সট দেখো এই এই ধরনের একটা রিজনিং ছিল, টু is to seven হলে এগারো is to কত হবে এবং তেইশ is to সাঁইত্রিশ এরকম দেওয়া রয়েছে। তো এইরকম রিজনিং ছিল, এগুলো অপশান ছিল, তো তোমরা একটু অ্যান্সার করে নেবে। নেক্সট চলে আসি এগারো নম্বর প্রশ্নে। এইটা দেখো খুব একদম নতুন ধরনের প্রশ্ন, which one of the following is one of the oil factory area in Gujarat. তো এই নিম্নোক্তর মধ্যে কোনটি গুজরাটের একটি অয়েল ফ্যাক্টরি? তো কোন অ্যান্সার কী হবে? অঙ্কালেশ্বর। অঙ্কালেশ্বর হচ্ছে গুজরাটের একটি অয়েল ফ্যাক্টরি। I hope এটাই তোমাদের অপশানে ছিল। নেক্সট দেখো নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি তোমার কাছে জানতে চেয়েছে। তো নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Doddabetta. Next Kerala boat race যেটা রয়ে থাকে, নৌকা দৌড় যেটা থাকে বোট রেসিং, তো সেটা থেকেই প্রশ্ন ছিল যে নিম্নোক্ত কোনটি কেরালার, তো বোট রেসিং অ্যান্সার হবে। ওকে, সেইরকম ধরনের প্রশ্নটা ছিল। এরপর দেখো which super computer is develop by ISRO. তো ইসরো কোন সুপার কম্পিউটারটাকে ডেভেলপ করেছিল? তো সেটার নাম হচ্ছে Saga two twenty. Saga two twenty এই সুপার কম্পিউটারটি ডেভেলপ করেছিল ইসরো। তো ইসরো রিলেটেড প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় প্রত্যেক দিনই আসছে। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের যেটা এসেছিল, Goa was captured by Portuguese in which year. পর্তুগিজরা কত সালে গোয়াকে দখল করেছিল? তো মনে রাখবে পনেরোশো দশ সালে পর্তুগিজরা গোয়াকে দখল করে নিয়েছিল। নেক্সট তিতুমির রিলেটেড প্রশ্ন যে Titumir engaged war in which year. Titumir কোন সালে যুদ্ধে জড়িয়ে পড়ে, বিদ্রোহে জড়িয়ে পড়ে? তো আঠারোশো একত্রিশ সালে। ওকে, নেক্সট দেখো এটা একটা একদম নতুন প্রশ্ন। দেখো Panama paper leak related case ছিল, সেখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এরকম ছিল যে কোন অর্গানাইজেশন এরকমভাবে স্টুডেন্ট পাঠিয়েছে। তো দেখো এই পানামা পেপার লিক যে ব্যাপারটা, এটা তোমার International Consortium of Investigate Journalist এর সাথে সম্পর্কিত, এরকম রিলেটেড। তো তোমাদের অপশানে যদি এটা থাকে আইসিআইজে, তাহলে এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো দু হাজার উনিশ সালে oil export country second rank কোনটা তোমার কাছে জান। দু হাজার উনিশের oil export country second rank, তো সেকেন্ড র্যাঙ্ক হচ্ছে ইউএই, ইউনাইটেড আরব এমিরেট। তারপর দেখো কম্পিউটার থেকে আবার প্রশ্ন আসা শুরু করেছে, ওয়ান নিবেল ইকুয়াল টু কত বিট? তো ওয়ান নিবেল ইকুয়াল টু মনে রাখবে ফোর বিটস। এরপর দেখো প্রশ্নটা কী ছিল, সালোক সংশ্লেষের জন্য নিম্নোক্ত কোনটি সবথেকে জরুরি? এবার দেখো তোমাদের যে A B C D option থাকে, এখানে আবার এক দুই তিন এক দুই তিন এক দুই তিন এরকমভাবে অপশান ছিল, একটা করে অপশান ছিল না, তো সেখানে তোমাকে চুজ করতে হতো। তো সালোক সংশ্লেষের জন্য যেটা সবথেকে বেশি জরুরি, সূর্যালোক লাগবে, কার্বন ডাইঅক্সাইড লাগবে, জল লাগবে, তো এগুলো জরুরি। এগুলোর মধ্যেই তোমাদের দেখবে অপশানে কোনো না কোনো একটা ঠিকই যাবে, সেটা অ্যান্সার করে দেবে তোমরা। এরপরে দেখো কুড়ি নম্বর প্রশ্ন, অজন্তা গুহার দেওয়ালে কোন আর্ট রয়েছে? তো অজন্তা অজন্তা গুহা তোমাদের প্রথমেই বলেছিলাম এটা হচ্ছে একটা বুদ্ধিস্ট কেভ, বুদ্ধদের সমস্ত কিছু সেখানে রয়েছে, বুদ্ধদের যে জাতক রয়েছে, জাতক গল্প, তো সেটাই এখানে বর্ণিত রয়েছে এই অজন্তার গুহার দেওয়ালে। ওকে, তোমাদের এটাই অপশানে থাকবে। নেক্সট দেখো একটা রিজনিং এসেছিলো, একুশ is to two, পঁচাশি is to চল্লিশ, তিরিশ is to dash, এরকম টাইপের প্রশ্ন, তো তোমরা একটু দেখে নেবে, রিজনিং খুব ইজি টাইপেরই আসছে। এরপর দেখো ইউজার, কম্পিউটার ইউজার আর কম্পিউটার হার্ডওয়্যারের মাঝের ইন্টারফেয়ারেন্সকে কী বলা হয়? তো মনে রাখবে কম্পিউটার ইউজার অ্যান্ড কম্পিউটার হার্ডওয়্যারের মাঝের ইন্টারফেসকে বলা হয় অপারেটিং সিস্টেম, ওএস বলা হয়, অপারেটিং সিস্টেম।
ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হবে? দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের যে ভেনিউগুলো রয়েছে আপকামিং স্পোর্টসের, টেলিগ্রামে পিডিএফ দেওয়া আছে, সেপারেট ভিডিও বানানো আছে, এটা অবশ্যই তোমরা একটু দেখে নেবে। এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে স্ট্যাটিক জিকে প্লেলিস্ট আছে, সেখানে পেয়ে যাবে। তো দেখো ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশ এটা অনুষ্ঠিত হয়েছিল কাতার, সরি অনুষ্ঠিত হবে কাতারে। নেক্সট দেখো ভীমরাও আম্বেদকর এয়ারপোর্ট। দেখো এয়ারপোর্ট থেকে লাস্ট এই তোমাদের সেকেন্ড ফেজে কিন্তু প্রচুর পরিমাণ প্রশ্ন আসছে। ভীমরাও আম্বেদকর এয়ারপোর্ট এটা রয়েছে নাগপুরে। এরপর দেখো আবার একটা নতুন এবং একটু টাফ প্রশ্নই বলতে পারো, রাজস্থানের যে ফার পেন্টিং রয়েছে সেটি কোনটির সাথে সম্পর্কিত? তো সেই পেন্টিংগুলো বিভিন্ন ধার্মিক বা রিলিজিয়াস রিলেটেড। ওকে, এরপর নেক্সট তোমাদের জোয়ার ভাটা থেকে একটা প্রশ্ন, এক্সাক্ট প্রশ্ন কী ছিল জানা নাই, তো অ্যান্সারটা তোমার জোয়ার ভাটা রিলেটেডই কিছু একটা হতো। দেখো প্রশ্নগুলো আমি তোমাদের এখানে ওয়ান লাইনারের মতো পড়িয়ে দিচ্ছি, কিন্তু প্রশ্ন কিন্তু এক একটা প্রশ্ন দু তিন লাইন করে আসছে, পুরো ডেসক্রিপটিভ হবে, যেমন টিসিএস তোমাদের করে। শাল গাছ নিম্নোক্ত কোথায় বেশি দেখতে পাওয়া যায়? অপশন তো আমার জানা নেই, তো দেখে নাও শাল গাছ বেশিরভাগ দেখতে পাওয়া যায় আসাম, নেপাল, পশ্চিমবঙ্গ, যমুনা নদীর তীরে, বিশেষ করে নর্থ ইস্টার্ন ভ্যালিতে এই শাল গাছ দেখতে পাওয়া যায়। এবার তোমার অপশনের উপর ডিপেন্ড করছে। বর্তমানে ভারতীয় সংবিধানে মোট কতগুলি ধারা রয়েছে দু হাজার কুড়ি পর্যন্ত? তো দু হাজার কুড়ি অনুযায়ী ভারতের সংবিধানে মোট চারশো আটচল্লিশটি ধারা রয়েছে, পঁচিশটা অংশ বা পার্ট রয়েছে, বারোটা শিডিউল রয়েছে এবং একশো এখন পর্যন্ত একশো চারটা সংবিধান সংশোধনী হয়ে গেছে। নেক্সট ইউপিইউ এর ফুল ফর্ম কি জানতে চেয়েছে? দেখো ইউপিইউ থেকে ফুল ফর্ম তোমাকে জানতে চেয়েছে, এটা অ্যান্সার কী হচ্ছে? Universal postal union. এবার দেখো এটাও কিন্তু ইউনাইটেড নেশনসেরই একটা পার্ট। তো এবার দেখো ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন এটা ফরমেশন হয়েছিল ninth October eighteen seventy four এবং দেখো এর বর্তমান যে হেডকোয়ার্টার সেটা রয়েছে বার্ন, সুইজারল্যান্ড। ওকে, এটা তোমাদের মনে রাখো, পরবর্তী প্রশ্নে আসতে পারে। রক সল্ট কোনটির আকরিক? তো মনে রাখবে হ্যালাইট, হ্যালাইটের আকরিক হচ্ছে রক সল্ট। প্যারেনকাইমা কেমন ধরনের টিস্যু? এরকম ধরনের প্রশ্ন ছিল, তো সিম্পল পার্মানেন্ট টিস্যু। তোমাদের অপশানে কী ছিল একটু কমেন্ট করো। নেক্সট দেখো বিলুপ্ত প্রায় প্রাণী থেকে একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন জানা নেই, তবে এরকম ধরনের প্রশ্ন ছিল। নেক্সট লাস্ট প্রশ্ন যেটা পেয়েছি, দেখো উনিশশো ছত্রিশ সালের ডিসেম্বর মান্থে কংগ্রেসের যে স্পেশাল সেশন হয়েছিল, এর এই সেশনটা স্পেশাল কারণ এটা প্রথম গ্রামীণ একটা গ্রামের অধিবেশনটা হয়েছিল। তো সেটা কোথায়? তো সেটা হয়েছিল Faizpur, Faizpur, F A I Z F P U R, Faizpur, এবং এটা সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু। তা টোটাল এই থার্টি থ্রি কোশ্চেন আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যাদের এটা পরীক্ষা ছিল একটু কমেন্ট করে দেবে কোন কোনো প্রশ্নের কারেকশন থাকলে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও। And thank you for watching.